গেলাম।
লম্বাতে দিতে হবে, এই
এই
এইখানে।
তো হ্যালো ফ্রেন্ডস, কিছু প্রবলেমের জন্য লাইভটা কেটে গিয়েছিল, তো তোমরা প্লিজ এই লাইভটাকে সাপোর্ট করো। একটু নেট প্রবলেমের জন্য লাইভটা কেটে গিয়েছিল।
না না, পালকে দেবে তো পয়সা খেলবই না।
তুমি শোনো, তুমি আনতে বলেছো, আমি এনে দিয়েছি, তুমি আবার খাওয়াবা? বাবা, আনতে হবে, আবার খাওয়াতে হবে।
কি করছিস?
বলছে একদিন ডাল এনে দিয়েছি, আজকে বাইরে বেরিয়েছি, আবার কালকে যাবো দেখতে পেলে দেবো।
মা,
লিখবো না।
মা, মা, কিছু না, এরকম করে এরকম করে
আমা বলো, আমা বলো। আচ্ছা ঠিক আছে, তুমি খেলবা তো, তার আগে দুটো পড়া করে নাও। আমার দিকে তাকাও, দুটো ফ্লাওয়ার্স নেম বলো, দুটো ফ্লাওয়ার নেম বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সূর্য,
সূর্য কি?
সূর্য,
কি সূর্য?
মামা,
মামা, দুটো ফ্লাওয়ার্স নেম বল তাড়াতাড়ি। কি হয় মানে? আর হ্যাঁ, বাহ, গুড। দুটো ফ্রুট নেম বলো।
কলা,
ব্যাস, গুড। তারপরে দুটো অ্যানিমালস নেম বলো।
জেবিয়া, আর
আর কি বলো?
তোর কত আছে?
বইলা, গুড,
গুড বলো না। অ্যানিমালস নেম বলো তাড়াতাড়ি দুটো।
দুটো।
হ্যাঁ,
Lion, tiger,
এই তো, হ্যাঁ, এই তো, এত সুন্দর সুন্দর দুটো ওয়ার্ড দিয়ে কোথায় চলে যাচ্ছ তুমি? তারপরে বলো, দুটো পেট অ্যানিমালস নেম বলো।
animals,
হ্যাঁ,
cow, I cat,
good. তারপরে বলো, দুটো ভেজিটেবলস নেম বলো।
আলু, কলা,
হুম, কলা হবে না।
আলু আর পেঁয়াজ,
হ্যাঁ, গুড। তারপরে বলো, আমার দিকে তাকাও, দুটো দুটো শেপসের নাম বলো।
আকার,
কি শেপস কি বলে বলো?
Rectangle,
আর
triangle,
বাস, গুড। তারপর আমার দিকে তাকাও, তারপরে দুটো কালার্স নেম বলো।
লাল,
বাংলাতে, ইংরেজিতে বলো দুটো কালার্সের নাম।
লাল আর
লাল না, ইংরেজি যখন বলবো তখন কি হবে? রেড, অরেঞ্জ, ব্ল্যাক। আর যখন বলবো বাংলাতে বলতে, তখন বলবা লাল, হলুদ, সবুজ, এগুলো বলবা, ঠিক আছে?
হ্যাঁ,
বাংলাতে রেডকে ইংরেজিতে কি, বাংলাতে কি বলে? লাল। আর অরেঞ্জকে বাংলাতে কি বলে? কমলা, ঠিক আছে? তারপরে আর কি দেখো? আচ্ছা বলো, থামো। হেড মানে?
মাথা, চুল,
হেয়ার মানে? আই মানে?
চোখ,
আইব্রু মানে?
আইব্রো মানে ভুরু, কপাল,
ভ্রু। ফোরহেড মানে? তারপরে বলো, ইয়ার মানে
মানে
কি? ইয়ার মানে না, ইয়ার মানে? হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
এম্পায়ার, কান,
হ্যাঁ, নোজ মানে?
নাক,
মাউথ মানে?
ঠোঁট, মুখ, ঠোঁট, দাঁত, জিভ,
মাউথ মানে? লিপ মানে? টুথ মানে? টাং মানে? তারপরে হচ্ছে কি বলে, ফেস মানে? মুখমণ্ডল।
মুখমণ্ডল,
হ্যান্ড মানে?
হাত,
তারপরে এলবো মানে?
হাতে আঙ্গুল, গয়াল,
এটা কি? কনুই। তারপরে বলো, আর্ম মানে?
মানে মানে বাহু,
আর্ম মানে বাহু। থাম মানে?
বুড়ি আঙ্গুল,
লেগ মানে?
হাঁটু, পা,
লেগ মানে? নি মানে?
হাঁটু,
হিল মানে?
মানে হিল মানে
হিল মানে? হ্যাঁ, কি বলো?
গোড়ালি,
তারপরে কি বলে, ফুট মানে?
পায়ের পাতা,
হুম, তারপরে বলো চেস্ট মানে? চেস্ট মানে?
প্রিন্সেস মানে সেটা পয়সা
চেস্ট মানে?
মানে বুক
বেলি মানে?
পেট
ব্যাক মানে? পিঠ।
পিঠ
শোল্ডার মানে কাঁধ।
কান
আচ্ছা বলো, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল?
সমানে
পূর্ব নাম
নাম ময়দানে আসবো
পরে বঙ্গ
বঙ্গ
আ মঙ্গলবার।
দেশ কাটবে
আ কোথায় মঙ্গলবারে?
বাহি কাটবে
সম্পর্ক নেই। পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল?
সমানে
বঙ্গ, বঙ্গ
বঙ্গ দেশ দেশ।
দেশ, বঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? 1947 সালে।
1947 সালে।
পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? বাংলা।
বাংলা।
পশ্চিমবঙ্গের প্রধান ভাষা?
বাংলা।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম?
কলকাতা।
হ্যাঁ। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম? মেছো।
বিয়ার।
আর ভারতের পশুর নাম? ভারতের কি জাতীয় পশু? বাঘ।
বাঘ।
আর রাজ্য পশু? মেছো বিড়াল।
বিড়াল মানে
এইবার তো হয়ে গেল মেছো বিড়াল মানে বিড়াল, মেছো বিড়াল।
কি মানে গুটু।
হ্যাঁ ঠিক। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? শ্বেতকণ্ঠ মাছরাঙা।
সেখানটা মাছ
মাছরাঙা। আর আমাদের ভারতের জাতীয় পাখি কোনটি? ময়ূর।
ময়ূর।
হুম।
ময়ূরটা আমার কাছে নাই।
আচ্ছা আবার বলো, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি তাহলে? বঙ্গ।
বঙ্গ দেশ।
হ্যাঁ। পশ্চিমবঙ্গের রাজ্য কবে গঠিত হয়? 1947 সালে।
1947 সালে।
পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি?
কোচবিহার।
প্রধান ভাষা, আমরা কোন ভাষায় কথা বলি? বাংলা। আমরা কোন ভাষায় কথা বলি?
বাংলা।
হ্যাঁ। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম?
কোচবিহার।
রাজধানী
মানে কলকাতা।
কলকাতা। রাজধানী মানে এই রাজধানী হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম?
কোচবিহার।
আর পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম?
ময়ূর।
ময়ূর না?
বাঘ।
শ্বেতকণ্ঠ।
মাছ
হুম।
এগুলো লেখা আছে।
শ্রাবন্তী বল এবার, পশ্চিমবঙ্গের নাম কি, পূর্ব নাম কি ছিল, আগের নাম? বঙ্গদেশ। পশ্চিমবঙ্গের আগের নাম কি?
বাংলাদেশ।
পশ্চিমবঙ্গের রাজ্য কবে গঠিত হয় কে পারে দেখি?
47।
47 সালে।
1947 সালে।
হ্যাঁ হ্যাঁ, 1947 সালে।
কি সালে? 1900।
1947 সালে।
47।
আচ্ছা, এবার যে পারবে হাত তুলবা, ঠিক আছে? আমি তাকে ধরবো। দুটো দুটো স্টুডেন্ট। পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল কে বলতে পারে?
মাসুমিয়া।
এই পশ্চিমবঙ্গের পূর্ব নাম,
না না, আগে থেকে হাত তুলতে না।
পশ্চিমবঙ্গের পূর্ব নাম
বঙ্গ বঙ্গদেশ।
বাংলাদেশ।
হ্যাঁ। পশ্চিমবঙ্গের রাজ্যটি কবে গঠিত হয়? হাত তুলবে যে পারবে আগে।
47 আসলে।
1947 সালে।
1947 সালে। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি?
বাংলাদেশ।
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 তাহলে বাংলা বাংলা বাংলা।
বাংলা ভাষা, বাংলাদেশ বাংলাদেশ। তাহলে পশ্চিমবঙ্গের ভাষা কোনটি?
বাংলা।
বাংলা।
হুম। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি কে বলতে পারে?
কলকাতা।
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 হুম। তারপরে বলো, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি?
মাসুমিয়া।
হাত তুলছো না কেউ? হাত তুলবে, আমি ধরবো। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি?
ময়ূর।
না, ময়ূর ভারতের।
ও সে জল।
শ্বেত, শ্বেত, শ্বেত কন,
না।
শেখ কন্ট্রোল।
শ্বেত কন।
মাসুমিয়া।
হ্যাঁ, গুড। আচ্ছা, আবার আবার আবার, হ্যাঁ বাবা, ওয়ান টু করে ধরবো, নাম্বার পাবে যে জিতবে, যে জিতবে, শোনো, যে জিতবে কালকে এগরোল।
1, 1, 2,
থামো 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 থামো, বাড়িতে এগরোল বানিয়ে খাওয়াবো তাড়াতাড়ি। পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল?
1।
হাত তুলতে হবে। কে বলতে পারে পশ্চিমবঙ্গের পূর্ব নাম? পশ্চিমবঙ্গের পূর্ব নাম, পশ্চিমবঙ্গ তো বলেই দিচ্ছি। পশ্চিমবঙ্গের পূর্ব নাম, পশ্চিমটা বাদ যাবে, বঙ্গটা থাকবে, বঙ্গদেশ। পশ্চিমবঙ্গের পূর্ব নাম,
Bangladesh.
বঙ্গদেশ।
Bangladesh.
পশ্চিমবঙ্গের পূর্ব নাম,
বঙ্গদেশ।
Bangladesh.
পশ্চিমবঙ্গের রাজ্যটি কবে গঠিত হয়?
47, 1947 আসলে।
1947 সালে।
আসলে না, সালে।
সালে।
পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি কে বলতে পারে?
বাংলা।
বাংলা।
হ্যাঁ। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
না না না
মাসুমিয়া।
এই না, ওটা পশু।
না।
পশ্চিমবঙ্গের রাজধানী কি? তুমি ওই চিলড্রেন পার্কে খেলতে, তাড়াতাড়ি বলো।
ও জানি জানি, কলকাতা।
কি?
খেলতা ওই চিলড্রেন পার্কে কি খেলতা এটা?
কোথা? কলকাতা।
হ্যাঁ, তাহলে পশ্চিমবঙ্গের রাজধানীর নাম
কলকাতা।
কলকাতা।
কলকাতা। কালীঘাট খেলতে না তুমি চিলড্রেন পার্কে, মনে নাই? কলকাতা কালীঘাট, কলকাতা কালীঘাট।
কলকাতা। কলকাতা কালীঘাট।
তারপরে বলো, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম?
মেচো বেড়াল।
মেসুমিয়া।
তারপর বলো, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম?
ময়ূর।
না না, রাজ্য পাখির
মধু
ওইটার নাম
মা সে
শ্বেত বলো। তারপরে হ্যাঁ,
কি হয়?
শ্বেতকণ্ঠ।
মাছ মেমা।
এবার বলো, ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? স্কুলে করায়, স্কুলে কি করায়?
আমাদেরকেও জনগণ
স্কুলে ঢুকে কি করতে হয়? জন।
জনগণ
তাহলে ভারতের জাতীয় সঙ্গীত কোনটি?
জনগণ
জনগণ।
জন গণ মন। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন?
রবীন্দ্রনাথ।
আমি
মা, তোমার নাতিও জাতীয় সঙ্গীত লিখেছে। বলছে হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে তোমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, তুমি জাতীয় সঙ্গীত লিখেছো? আচ্ছা বলো, ভারতের জাতীয় পশু?
বাঘ।
বাঘ।
ভারতের জাতীয় পাখি?
ময়ূর।
ময়ূর।
ভারতের জাতীয় ফল?
আপেল।
এই,
আম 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 না।
আম।
ভারতের জাতীয় ফুল?
ফুল।
পদ্ম।
পদ্ম।
হ্যাঁ। ভারতের জাতীয় গাছ?
আম।
বট গাছ।
বট গাছ।
তারপর বলো, এতটা পর্যন্ত 7 পর্যন্ত থাকলো, তাহলে করো। বলো, ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? বললাম স্কুলে করতে, বলো তাড়াতাড়ি।
জনগণ
জনগণ।
হ্যাঁ, জনগণ
মন।
মন।
মন। তারপর বলো, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেন?
রবীন্দ্রনাথ না, সৌমিক দাস।
আমি
আমি হবে না, বলবো রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
তাহলে ভারতের জাতীয় সঙ্গীত কে লেখে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
বলো।
রবীন্দ্রনাথ ঠাকুর।
ভারতের জাতীয় পশু?
জাতীয় পশু বাঘ।
বাঘ।
ভারতের জাতীয় পাখি?
ময়ূর।
ময়ূর।
মহুর না, ময়ূর।
ময়ূর।
তারপর ভারতের জাতীয় ফল?
রাম।
আম।
ভারতের জাতীয় ফুল?
পদ্ম।
পদ্ম।
তারপর ভারতের জাতীয় গাছ? বট গাছ।
বট গাছ।
বট গাছ।
কি গাছ?
বট।
বট গাছ।
বট গাছ বলবা, বট তোমার বট আছে, বট গাছ, আচ্ছা গাছ, বট গাছ।
মা আমার নারকেলের জুস খাবো।
কি করে কথাটা বললো?
এখানে এখানে।
ও কথাটা।
আচ্ছা বলো, তাহলে ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? ফাইনাল বলো, ভারতের জাতীয় সঙ্গীত।
জনগণ মন। জনগণ।
জনগণ।
তারপর বলো, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন?
রবীন্দ্রনাথ ঠাকুর না সৌমিক দাস।
রবীন্দ্রনাথ ঠাকুর।
ভারতের জাতীয় পশু?
ময়ূর।
ময়ূর।
না, জাতীয় পশু?
বাঘ বাঘ বাঘ।
বাঘ বাঘ।
ভারতের জাতীয় পাখি?
ময়ূর।
ময়ূর।
আবার মোহন। কি?
কি? উড, ময়ূর।
ময়ূর।
ভারতের জাতীয় ফল?
আম।
ভারতের জাতীয় ফুল?
পদ্ম।
ভারতের জাতীয় গাছ?
বট গাছ।
তারপর বলো, ভারতের জাতীয় প্রতীক কোনটি? জাতীয় প্রতীক মানে পতাকার মাঝে যে গোলটা থাকে ওইটাকে জাতীয় প্রতীক বলে। প্রতীক কোনটি বল? দাদার নাম কি?
অশোক।
অশোক চক্র।
অশোক চক্রীয়।
তাহলে ভারতের জাতীয় প্রতীক অশোক।
অশোক চক্রীয়।
হ্যাঁ। ভারতের জাতীয় পতাকা কে তৈরি করেন? আর পারবি না এগুলো, এগুলো কঠিন আছে, পরে পরে গণিত দেখে দেবো।
আমি চললে খেলা একটু খেলা যায়।
থামো, তারপরে আর একটা পড়া আছে মনে হয়নি। আচ্ছা বলো, what is your name?
My name is Souvik Das.
What is your father name?
Father name আমার my father is
My father name. হ্যাঁ।
Siddhartha Das.
What is your mother name? হ্যাঁ বলো, my mother name is
My mother name is Anindita Das.
কি বলো? Good. আবার বলো, what is your name?
My name is Souvik Das.
What is your father name?
My father name Siddhartha Das.
Name is বলবা, ঠিক আছে? What is your mother name?
Anindita Das.
নাম বলো, পুরোটা বলো। My
My mother name
is
Anindita Das.
বলো, তোমার নাম কি?
এবারে
আচ্ছা শোনো, তুমি বলো তাতে, তোমার নাম কি?
আমার নাম সৌভিক দাস।
তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম?
বাবার নাম সিদ্ধার্থ দাস।
মায়ের নাম?
আনন্দিতা দাস।
তোমার গ্রামের নাম?
বাকি ডাঙ্গাপাড়া।
পোস্ট? জেলা?
মুস্তাবাদ।
থানা?
মুস্তাবাদ।
তোমার কোন ক্লাসে, কোন স্কুলে পড়ো?
বাবার শিষ্যের নাম কৃষ্ণ বিদ্যাপীঠ।
তুমি কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে? অঙ্কুর।
হ্যাঁ, তারপর বলো, ওই ক্লাসের নাম অঙ্কুর।
অঙ্কুর মানে?
তারপর বলো, তোমার দাদুর নাম কি? তোমার দাদুর নাম কি?
দাদুর নাম
হ্যাঁ।
আনন্দদা।
আনন্দ দাস।
তোমার ঠামির নাম কি?
সুচিত্রা।
সুচিত্রিয়া।
সুচিত্রা পাগল।
তোমার কাকাইয়ের নাম কি?
কাকার নাম কি হয়?
অরিজিৎ।
অরিজিৎ দাস।
অরিজিৎ দাস।
অরিজিৎ দাস।
তোমার দাদানের নাম কি?
কেমন ময়দানে আছি।
আসছে ময়দানি আসছে। তোমার দাদানের নাম?
হয়ে গেল। এই এখানে একটা কাজ আছে, ময়দানে খেল না, বড়ি একটা তুলে নে।
না বলিস, না না বলিস। কি করবে? ময়দা মেখে দিচ্ছে তোমাকে ঠাম্মি, এক্ষুনি মেখে দিচ্ছে। তুমি বলো, তোমার দাদানের নাম কি বলো?
অশোক।
তাকেও
আর ভারতের জাতীয় প্রতীকের নাম কি বলেছে যে অশোক চক্র? দিয়ে আমি বলছি বাবা দাদাদের নাম কি বলছে অশোক চক্র, অশোক কুমার দাস।
অশোক কুমার নাকি?
তোর হ্যাঁ, তোর দাদা তোর দিদুন বাড়ির সবাই এখনো পর্যন্ত ইয়াং আছে, সবাই কুমার। আমার মা বলবে উনার বেটাদের নামে সবাই কুমার, এখন ওরা বুড়ো হয়নি, কুমার আছে।
ভালোবাসবো করে দিচ্ছ।
তারপরে শোন শোন, তারপরে বল তোর দিদুনের নাম কি?
হ্যাঁ,
দিদুনের নাম কি?
কি হয়? গৌরী।
গৌরী।
গৌরী ইন্দ্র হয়েছে।
গৌরী তো
হ্যাঁ, গৌরী ইন্দ্র হয়নি,
তাই করে সত্যি করে,
গৌরী তো ধরেছে তো,
সত্যি করে মানে
তাহলে
তাহলে গৌরী তো ইঁদুর ধরেছে, গৌরী তো ইঁদুর ধরেছে, গৌরী তো ইঁদুর ধরেছে।
সাথে ইন্দ্র হয়েছে।
তারপরে বলো, থামো থামো থামো, আরো পাশে সাতটি বারের নাম বলো।
বইয়ের নাম রবি,
হ্যাঁ হ্যাঁ বলো, ভালো করে বলো। রবি,
রবি, সোম, মঙ্গল, কি হয়?
বুধ, বৃহস্পতি,
বুধ, শুক্র, শনি।
রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। বলো
বৃহস্পতি, শুক্র, শনি।
রবি সোম থেকে বলো।
রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি।
মঙ্গল।
আচ্ছা, ইংরেজিতে সাতটি বারের নাম বলো। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
ছয়টি ঋতুর নাম বলো।
গ্রীষ্ম।
বলো।
হেমন্ত, বৈশাখ, শ্রাবণ, হেমন্ত, বসন্ত,
বাহ, 12টি মাসের নাম বলো। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। তোকে শ্রাবণ বলবো।
না তাহলে তুলছে।
শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
এবার ইংরেজিতে 12টি মাসের নাম বলো। January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আমার কত সুন্দর নাম ছিল মা। এবার খেলো। দেখো তুমি আসো।
আমি
আমার দুজন
चैन हो मेरे दिल का सिर्फ तुम।
হ্যাঁ, বৃষ্টি বর্ষা ঘৃণা না।
কুমার লিখছেন হ্যালো হাই,
আমার আরো ভালো সুন্দর নাম ছিল।
Thank you লাইভে আসার জন্য।
তুই কর, তুই শূন্য কর।
শূন্য।
আমি লাইভটাকে অন করে গিয়েছিলাম ছেলেকে পড়াতে, যখন বসে থাকছি তখন আর কমেন্ট আসছে না, যখন চলে যাচ্ছি তখন আবার কমেন্টগুলো আসছে। তোমরা প্লিজ কমেন্ট করো।
আবার মুছে ঠিক আছে,
একজন আছো, কে আছো প্লিজ কমেন্ট করো।
বলে দান করবা, বলে এটা কি গোল? অনেক গোল। আগে সাবান দিয়ে তৈরি করবো, আগে সাবান দিয়ে দিবি।
আমি
আমি জিতে গেলাম।
হয়নি।
একজন এসেছো লাইভে, কে এসেছো প্লিজ কমেন্ট করো। লাইভে একজন আছে, কে আছে প্লিজ কমেন্ট করো।
এখানে দাঁড়িয়ে তো এগুলো মুছে দিলাম, মুছে দিলাম।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ওকে দিলাম।
মানে
বলো,
ভিডিও এই ব্যায়াম করবে না?
করবো? হ্যাঁ, তেজপাতা এনেছো তো?
কখন করবা? কত আসছে?
কেন, নিরামিষের কাছেও তো অনেকগুলো আছে। হ্যাঁ, থাকবে না কেন, নিরামিষের কাছে এমনি আছে।
এখানে করবো, এখানে। আমি দিলাম, তুমি একটা রাখবা। আমি পেন দিয়ে দেবো, তুমি বিল দিয়ে দেবো। হ্যাঁ, বেলুন দিয়ে দাও। একটা করে, একটা করে দাও, দাও, দাও। ঠিক আছে, আমি তাহলে জিতে গেলাম। এবার তুমি করো, তুমি রাখবা। থাক, হবে না, আমি খেলবো না।
তুমি খাও।
না, এরকম থাকবো না, না, আমার দাও। আমি জিতে গেলাম, আবার জিতে গেলাম।
তাও দিতে যাচ্ছি।
ঠিক আছে, তুমি তো থাক। মুখ ধুলা নাকি? ঠান্ডায় মুখ ধুতে পারছো?
আমি পাঁচ,
হ্যাঁ,
আমি পাঁচ হয়ে গেছি, আমি পাঁচ হয়ে গেছি, গেছি, আমি জিতে গেছি।
বললো যে আমাকে করবে। পায়খানা কি লাগছে? কে পায়খানা এসেছে? হ্যাঁ, কে এসেছে?
চলো বাই, আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। আবার চেষ্টা করবো কালকে আসে লাইভে, তো তোমরা প্লিজ সাপোর্ট করো। গুড নাইট সবাইকে। চেনো চেনো।